হ্যালো ফ্রেন্ডস, অন্তিম পলির ছাদ বাগানে আপনাদের সবাইকে স্বাগত। আর এই যে আজকে রয়েছে একটু ভীষণ তাড়া, ভেবেছিলাম বেশ সকাল সকাল এসে বাগানের কাজটুকু করে যাব, কিন্তু যতই ভাবি সকালবেলায় আসব কিছুতেই সময় আর হয়ে ওঠে না। কারণ সকালবেলায় যে এদের স্কুল আছে, স্কুলে পাঠিয়ে ওদের সব ওদিকে সেরে স্নান পুজো সব করতে করতে সেই একটু দেরিই হয়ে গেল। তো যাই হোক, চলে এসেছি। আর তাড়া তো রয়েছে ভীষণ, আর সেই জন্যে জলটা দেবার জন্যে এই যে ললিতাকে সাথে করে নিয়ে এসেছি। তবে জলটা দেওয়া কিন্তু বাগানে একটা টাফ ব্যাপার, কোথায় কতটুকু কি জল দিতে হবে সেটা আমরা যারা গাছ প্রত্যেক দিন এই যে পরিচর্যা করছি বুঝতে পারি কোন গাছটায় কতটা জল দিতে হবে, যেটা অন্য কেউ হঠাৎ করে একদিন এসে দিলে কিন্তু প্রবলেম হয়। তবে যাই হোক, সময় না থাকলে তো দিতেই হবে। আর এখানে দেখতে পাচ্ছেন যে আলু গাছ আমি বসাচ্ছি। এখানে কিন্তু আলু এর আগেও একবার আমি বসিয়েছিলাম, দেখিয়েছিলাম। তো এত বৃষ্টি হলো, আলুটা পচে গেল, গাছগুলো আর হতে পারলো না। কিন্তু এখন যেমন ওয়েদার চলছে আর মাটির যা কন্ডিশন আছে, দেখুন মাটি শুকিয়ে একদম ঝুরঝুরে হয়ে গেছে। তো এখন কিন্তু এই যে আলুগুলো বসানো যাবে, আমার মনে হচ্ছে যেন এবার আর মরবে না। তো দেখা যাক কি হয়। আর এই যে আলুগুলো তো বাজার থেকে খাওয়ার জন্য কিনে এনেছি, আর দেখছি এত সুন্দর বড় বড় গাছ বেরোচ্ছে, দেখেই তো আমার ভীষণ আনন্দ। খাবো কি, সাথে সাথে আলুগুলো কেটে কেটে আমি গাছের জায়গাগুলো এই যে আলাদা করে ফেলেছি। তো এখানে আলু বসালাম, আরও অনেক বীজ বসাবো, চলুন দেখে নিই।
এই টবটার মধ্যে দিয়ে দেব এই যে সেদিন যে বেগুনটার চারা সরি বীজ রাখলাম, ওই বীজটাই একটুখানি দিয়ে দেব। এটা এই যে আলাদা জাতের, তাহলে দুটো জাতের বেগুন শীতে আমার এই যে থেকে যাবে। এই জাতটাও খুব ভালো। একবারে পুরো বীজটা দেব না, এই যে আজকে একটুখানি দিলাম, আর এই যে আরও অনেকটাই থাকলো। ছোট্ট একটা বেগুন পাকিয়ে রাখলেই দেখুন প্রচুর বীজ কিন্তু তাতে হয়ে যায়। আর ওর যে জাতটা, এই যে এই গাছটা হচ্ছে, এটা এখনো মরেনি গাছটা, এই যে আবার বেগুন মনে হচ্ছে হবে। একটু জল দিয়ে দেব, আপাতত শেডের নিচেই রেখে দেব। আর এখানে যখন এলামই একটু কাজ করে ফেলি। এই দেখুন, এটা হচ্ছে পনকা শাক। পনকা শাকের বীজ অবশ্য আমি রেখেছি গতবারে যেটা হয়েছিল, এই যে শীতের সময়ই হয় পনকা শাকটা। আর এই যে চন্দ্রমল্লিকাগুলো কিন্তু আমার এক কাটিং দেওয়ার সময় হয়ে গেছে। এই দেখুন মাথাটা বাড়তে শুরু করেছে, চারদিক দিয়ে ডালও বেরোচ্ছে। তো এখন যদি এই যে কাটিং দিয়ে দিই তাহলে ডালগুলো তাড়াতাড়ি বেরোবে। আর মাটিটা গোড়া থেকে একদম সরে গেছে।
একটু গোড়াতে দিয়ে দেব মাটিটা। এটাও করে নেব একই রকমভাবে, এক একদিন দুটো একটা করে এই যে করতে করতে সবগুলো হয়ে যাবে। ব্যাস, এই দেখুন দেখতে দেখতে এখানে আমার 5টা টব পরিষ্কারও হয়ে গেল, এই যে মাথা ভাঙাও হয়ে গেল। এখন তো বেশ রোদ দিচ্ছে, ড্রাইও হচ্ছে। আশা করছি গাছগুলোর ভালোই চেহারা হবে। গত বছর একেবারেই করতে পারিনি চন্দ্রমল্লিকা, দেখা যাক এবারে কি হয়। এবারে বীজ বপন করব এই যে এই গ্লাসগুলোতে, আর তার জন্য একটু মাটি এখান থেকে ভরে নেব। আর এই যে গ্লাসে বীজ বপন করার কিন্তু অনেক সুবিধা আছে। বীজগুলো এই যে এর মধ্যে চারা যখন ওঠে শেকড়টা সুন্দর করে এর মধ্যেই বাড়ে। আস্তে করে যদি গ্লাসগুলো একটু কেটে দেওয়া হয় আর ধরে বসিয়ে দিলে চারাটা কিন্তু হেলে না। আর গ্লাসগুলো না নিচে কোনো ছিদ্র কিন্তু আমি করিনি, জলটা একটু মেপে মেপে দিতে হবে, এরকম করে সম্ভব হলে করে দেবো পরে। অল্প একটু একটু মাটি দিয়ে প্রথমে বীজটা বপন করব, চারাটাও উঠলে আর একটু করে মাটি দেওয়া যাবে। আর এর মধ্যে দিয়ে দেব আমি লাউয়ের বীজ। আর এই যে গ্লাসে করলাম আমি বসাবো নিজেও, আর যে যে নিতে চাইবে তাহলে এই যে গ্লাস ধরে দিয়ে দিতে খুব সুবিধা। ওই যে চারা উঠিয়ে দিতে গেলে হয়তো সেও বসাতে পারবে না সেই দিনে, তখন চারাটা নষ্ট হয়ে যাবে। আর এভাবে দিলে 3-4 দিন সময় পাবে বসানোর জন্যে। ব্যাস হয়ে গেছে। এবার একটু করে জল দিয়ে দেব যাতে মাটিটা ভেজা থাকে, শুধু নিচে একেবারে জমে না যায়। আর এগুলোকেও আমি শেডের নিচেই রেখে দেব, যাতে বৃষ্টি হলে জলটা না পায়। এবারে চলুন, একবার বসিয়ে ফেল করেছি, আবার সেই বীজই আমি এখানে বসিয়ে দেব। মাটিটাই গোবর সার দেওয়ার খুব দরকার ছিল, একদম গোবর সার নেই। না, এদিকে দেব না, কারণ এই যে যত এগোচ্ছি মাটিটা কিন্তু বেশ শক্ত। আর এখন যদি এই যে বীজ বপন করে দিই তাহলে এই মাটিটা রেডি করা যাবে না, এখানে গোবর সার দিতেই হবে।
আসলে কোনো লতানো গাছ হলে ওখানে দেওয়া যেত, সব মাটিতে কিন্তু সব গাছ দেওয়া যায় না। তো যে এই মাটিটা হচ্ছে গাজর, মূলো এইসবের জন্য একেবারে মানে উপযুক্ত মাটি, এত সুন্দর ঝুরঝুরে মাটি। তো এখানেই আমি শশা গাছগুলোকে হলে তো একটু বাইরের দিক দিয়েও দিতে পারবো। শশা গাছগুলো চেহারা নিতে কিন্তু শুরু করেছে। আর এর গ্যাপে গ্যাপে যে জায়গাটা রয়েছে অল্প পরিমাণে কিছুটা বীজ আমি এখানে বপন করে দেব। আর মূলো তো অলরেডি এই যে এদিকে হচ্ছে, মূলোর বীজ দেব না, এখানে আমি দেব একটুখানি গাজরের বীজ, যেটা একবার দিয়েছিলাম, গাছ উঠতে শুরুও করেছিল, কিন্তু বৃষ্টিতে সেই গাছগুলো সব মরেই গেল। আমি একদম হালকা হালকা করে দেব, কতটা কি হবে জানি না। বাগানেরই এই যে রেখেছিলাম বীজ, ওইগুলোই দিচ্ছি। আজকে কিন্তু ছাদে হাওয়া আছে খুব, রোদও যেমন আছে তেমনি হাওয়াও আছে প্রচুর। মাটিটা খুবই সুন্দর রেডি, এই মাটিতেই যে গাজর মূলো দারুণ নামবে। ভেজাই আছে মাটিটা, তবু একটুখানি এই যে জল দিয়ে দেব। এই যে টবের মধ্যে থেকে থেকে কিছু পাতা নষ্ট হয়ে গেছিলো, একটু পোকাও ধরেছিল, ওগুলোতে কেটে দিয়ে এখনকার পাতাগুলো কিন্তু খুব ভালো হয়ে বেরোচ্ছে। ব্যাস, এ দেখুন এখন কি সুন্দর লাগছে দেখতে। একটা টব লাগবে আমার, আর এই যে এখানে খুব ভালো একটা মাটি এই টবটার মধ্যে আমি রেখেছি। ঘাসগুলো একটু পরিষ্কার করে নিই। মাটিটা কিন্তু ভীষণ সুন্দর। এই যে এটা আমার তৈরি করা মাটি, এই যে কালার দেখে আর এই যে ঝুরঝুরে যে মাটি দেখেই বোঝা যাচ্ছে যেটা হচ্ছে তৈরি করা মাটি। কারণ এই যে তৈরি করা ছাড়া কিন্তু এত সুন্দর মাটি পাওয়া যাবে না। আর এখানে আমি আজকে দিয়ে দেব ফুলকপির যে বাকি বীজটা ছিল, এর আগে তো চারা এই যে করেই নিয়েছি আপনারা দেখেছেন, বাকি বীজটা আজকে আমি ফেলে দেব। আর এই যে চারা তৈরি করতেও কিন্তু কম সময় লাগে না। আগেরবারে যতখানি আমি এই যে চারা ফেলেছিলাম হয়েছে দেখেছেন, তো ওটা এতদিনে রেডি হতে এক্স্যাক্ট তো মনে নেই, তাও তো 15-20 দিন মোটামুটি মনে হচ্ছে হয়েই গেছে।
সেদিন কিন্তু একেবারে একটা একটা করে বীজ দিয়ে আমি ফেলেছিলাম চারা, আর আজকে একটু ঘনই হলো, একটু ঘন হয়েই হয়তো হবে। আর বীজের কোয়ালিটি তো একদম দারুণ ছিল, আপনারাও দেখেছেন একটা বীজও মার যায়নি। আর এবারেও বসালাম, দেখা যাক কি হয়। আর এখানেই শেষ নয়, ফুলকপির বীজ তো আমি আবার নিয়ে আসবো, কারণ এই যে চারা বানাবো, এবার কিছু কিছু দেবও একটু। তো এইগুলোর পরে আবার শীতের যে একটা বীজ বপন, বীজ বপন তো এখানেই শেষ নয়, শীতের সময় যেটা করব তখন আবার নতুন বীজ ফেলে আবার সেটা করব। ব্যাস হয়ে গেল। এবার বসাবো এই যে আরও তিনটে যে শশার বীজ ছিল ওইগুলোই বসিয়ে দেবো। আর এই যে গোল লঙ্কা বা কুল লঙ্কার যে টবটা, ওখানে লঙ্কার চারাগুলোতে এবার উঠিয়েই নেব, সাইডে সাইডে এগুলো বসিয়ে দিচ্ছি। ব্যাস তিন পাশে তিনটে দিয়ে দিলাম। এবার তো শশা ধরলে আমি প্রথমেই একটা বীজ বানাবো, তারপর আমি খাবো। এই যে শশার বীজটা হাতের কাছে না থাকার কারণে এবারে কিন্তু শশা গাছ আমি পর্যাপ্ত পরিমাণে বসাতেও পারলাম না, আর হলোও না। এত সুন্দর সুন্দর বেগুন গাছের মধ্যে আবার পোকা কেন? এই যে কয়েকটা পাতা কেটে ফেলে দিই বরং। বেগুনের চারা যা হয়েছে তাতে আমাদের পুরো পাড়া বসাতে পারবে বেগুন গাছ। আরও তো কত বীজ রয়েছে। আর একটা বীজ আনলাম, কোথায় রাখলাম? এই তো, এটা হচ্ছে বিনসটা। কিন্তু গতবারে আমি ভালো বীজ রাখতে পারিনি, আসলেই রাখবো রাখবো করে রাখা হলো না। তখন এই যে এইগুলো অতটা পুষ্ট হয়নি, সেটাই রেখেছিলাম। চলুন এইগুলোই বসিয়ে দেখি হয় কি না, আর না হলেও কোনো অসুবিধা নেই। এদিকে যে বসিয়েও দিয়েছি, কিন্তু এটা দেখে তো বরবটির মতো লাগছে, কিন্তু বরবটি তো নয়, আমি বিনসের বীজই বার করে লাগালাম। কি জানে, দেখা যাক কি হয়। তো এইগুলো আবার বসিয়ে দিই। এর মধ্যে কয়েকটা বীজ আছে বেশ পুষ্ট, হলেও হতে পারে, তবে সবগুলো তো হবে না মনে হচ্ছে। এই যে শক্ত মাটিটা রয়েছে এখানে দিয়ে দিই। এখানে কিন্তু ইচ্ছে করলে গোড়া থেকে একটু সরিয়ে সরিয়ে গোবর সার দেওয়া যাবে।
ব্যাস। তো আজকে আরও কিছু বীজ চারা বসানো ছিল, কিন্তু যা গরম লাগছে ছাদে, এখন আর বেশিক্ষণ থাকতে পারবো না। তাছাড়া সময়ও নেই, একটু পরেই আবার যাব গানের ক্লাসে। আর এই দেখুন একটুখানি ধরিয়ে দিয়েছিলাম, আর এই যে উঠতে শুরু করে দিয়েছে। আর এই যে কিচেন ওয়েস্টে সেদিন যে লাগালাম শিম গাছ, শিম গাছটাকে এবার বার করে রোদে দিয়ে দেব। একদম লাইট ওয়েট হয়েছে কিন্তু বেডটা।
তো আজকে যা যা বীজ বপন করলাম তার অনেকটাই ঘরের বীজ দেখতে পেলেন। ফুলকপি, শসা এইগুলো বাইরের বীজ, ওই যে নার্সারি থেকে দাদা দিয়েছিলেন, তো সেইগুলোই কিছুটা বীজ ছিল, ওগুলোও বসালাম। তো ঘরে হাতের কাছে বীজ থাকলে তো বীজ সবসময় বসানো যায়, আর সবসময় বীজ বসাই বলে সবসময় যে হারভেস্ট করতে পারি, আর বাগান থেকে যদি হারভেস্ট না হয় তাহলে তো আমার মন ভালোই থাকে না। <laughs> মানে একদিন দুদিন যদি হারভেস্ট আমি কিছু না করি, মনে হয় কতদিন যেন সবজি তুলিনি, সবজি তুলিনি, মানে এটা এখন নেশার মতো হয়ে গেছে। আর আগে কিন্তু আমাদের সবজি সত্যি কথা খাওয়াই হতো না, মানে সবজি এরা খেতেই চায় না। এই যে গার্ডেন করে আমার সব থেকে উপকার হয়েছে, এখন সবজি কিন্তু এরা সবাই খাচ্ছে, মানে না খেলে আমি তো কিছুতেই ছাড়বো না।
যত ভাবছি এই বুঝি হয়ে গেল, তাড়াতাড়ি গুটিয়ে পাটিয়ে যাই, কারণ প্রচণ্ড রোদ আর গরম। আবার দেখছি এই দিকের ভেন্ডিটা তুলতে ভুলেই গেছি। আর ভেন্ডি তো প্রচুর পরিমাণে হয়েছে, এখন যে কত ভেন্ডি পাচ্ছি, দিতেও পেরেছি অনেকজনাকে। যা এটা কি শক্ত হয়ে গেছে। আর কচি কচি ভেন্ডি ভাতে সেদ্ধ খেতে তো আমার ভীষণ ভালো লাগে। এই দেখুন আজকেও কতগুলো পেলাম। এবার তুলে নেই কটা বরবটি। এত রোদ, আমি তো এক একবার ছাতা নিয়েও চলে আসছি, কিন্তু ছাতা নিয়ে কি আর কাজ করা যায়, সে আরও বিরক্তি। ব্যাস আর তুলব না। তো আজকের ভিডিও এখানেই শেষ করব। আর এতক্ষণ যারা দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা আজকে আমার একদম নতুন বন্ধুরা আছেন তাদের যদি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো আপনারা সবাই খুব ভালো থাকবেন, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। টাটা।